এখানে আসলে যারা আছেন প্রত্যেকে ঢাকা, বৃহত্তর ঢাকা পোড়ামুড়ো প্রেসিডেন্ট যুক্তরাজ্য। তো যা দুই একজনের নাম আমি বলতে পারি না, দয়া করে লিখে দিলে আমি খুব কৃতজ্ঞতা হবে। ভাইয়ের আগেই বক্তব্যের পরে আবার আপনাদের নামগুলো আমি প্রেসে দিয়ে দেবো। তো আমাদের আপনাদের আকাঙ্ক্ষিত এম এ মালিক ভাই একটু পরে বক্তব্য রাখবেন, তার আগে আমার একটু বক্তব্য আছে। উনি প্রথমে যাবেন পাশেই ওনার বাবার কবর জিয়ারত করবেন। বাবার কবর জিয়ারত করার সাথে সাথেই উনি গ্রামবাসী একটা গ্রামে গিয়ে জনগণের সাথে গণসংযোগ করবেন। সেই ফুটেজ নিয়ে এবং বক্তব্য নিয়ে আপনাদেরকে আমরা বিদায় করব। আজকে এই মতবিনিময় সভায় এখন বক্তব্য রাখবেন আমাদের এম এ মালিক ভাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেক বছর পরে এই বাড়িতে এসে অনেক ইমোশনও কাজ করেছে। আর এই বাড়ি এখন যেভাবে আপনারা দেখতেছেন, এই বাড়িটাও কিন্তু কুড়া বাড়ি। এই যে ওনারা চান যে আমরা ইলেকশনে অংশগ্রহণ করি এবং নির্বাচন কমিশনের সাথে ওনাদের কথাবার্তা হয়েছে। আমরা হোপফুল যে ইনশাল্লাহ এবার আমরা হয়তো প্রবাসীরা ভোটাধিকার পাবে। তো সেই কারণে আমরা সেখানেও বলেছি যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তার সাথে সাথে প্রবাসীদের আগামীতে পার্লামেন্টে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তারেক রহমান বলেছেন, ঘোষণা করেছেন। এটা তো আমরা আশা করি যে দেশে বিদেশে বুদ্ধিজীবী সহ এটা তারাও সেইখানে বিভিন্নভাবে অবস্থান পাবে। বিএনপি যেহেতু বলেছে জাতীয় সরকার গঠন করবে এবং সবাই জানেন যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ যে বিএনপিকে আগামীতে তারা ক্ষমতায় দেখতে চায় এবং বিএনপি দুইটা দেখেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক শুধু নয়, উনি 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। উনি পরবর্তী পর্যায়ে উনি দেশে মাল্টিপার্টি ডেমোক্রেসি সিস্টেম উনি এস্টাবলিশ করেছেন। বেগম খালেদা জিয়া উনি মাদার অফ ডেমোক্রেসি, কিন্তু উনি বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন। এবার আমরা আশা করি যে তারেক রহমান বাংলাদেশে আসবেন, আগামীতে উনি বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। এবং সেই সঙ্গী হিসাবে আমি আমার এই এলাকায় সিলেট 3 আসন আমি আশা করছি যে আমি নির্বাচন আমি করব। তবে দল যদি যে সিদ্ধান্ত দিবে, এই সিদ্ধান্ত এটা দল এখানে হয়তো আরও অনেক কম্পিটিটর থাকবে, অনেক সুদিনের অনেক উকিল থাকবে। তো এটা এরপরেও দল যে সিদ্ধান্ত দিবে, এটা আমরা বাধা পেতে দেব। এবং আমার রাজনীতির জীবনে আমাদের এই ট্রেনিংয়ে আমরা নিয়েছি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতিতে প্রথম, আমার একটা সংগঠন ছিল একেবারে ভেরি বিগিনিং, জাতীয় তরুণ সংঘ। আমি এটার থেকে পরবর্তী পর্যায়ে যুব সংস্থা সিলেটের দায়িত্ব আমাকে যুব মন্ত্রণালয় কাশেম ভাই ওনারা এসে আমাকে সেখানে দিলেন। আমি উত্তরা গণভবন নাটোরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 7 দিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, সার্টিফিকেটও পেয়েছি। আমরা ওয়ার্ল্ডের প্রায় 73টা দেশে আমরা ইউথ লিডারশিপ ট্রেনিং করেছি। আমাদের কানাডা থেকে শুরু করে গ্রেট ব্রিটেন থেকে শুরু করে আমরা জাপান, তারপরে আপনার কোরিয়া, এসব সার্টিফিকেট দিয়ে আমরা আমাদের শুরুটাই হয়েছে এই স্পেশালি বিএনপি হাত ধরে, জিয়াউর রহমানের হাত ধরে এবং জাগদল থেকে। তো সেই কারণে এখন পর্যন্ত এখানে আসি। এবং ইতিমধ্যে শেখ হাসিনা, তো আমি গতবার আমেরিকায় গিয়েছিলাম, উনি চার দাওয়াত দিয়েছিলাম। আমি বলেছিলাম যে চা ডেফিনেটলি খাবো, একটা দেশের প্রধানমন্ত্রী আমার মতো একটা নগণ্য মানুষকে যখন উনি চার দাওয়াত দিয়েছেন, আমি বলছি যে আলহামদুলিল্লাহ, তবে একটা ছোট্ট একটা অনুরোধ রয়েছে। তো ওনারা বললেন কি অনুরোধ রয়েছে বলে, আমি বললাম যে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, ওনার যদি চিকিৎসার ব্যবস্থা করেন, আনকন্ডিশনালি রিলিজ দিয়ে বিদেশে পাঠান, এই ওয়াদা যদি উনি করেন তো আমি চা খাবো আর উনি ওনার বক্তব্য শুনবো, বা আমার ব্যক্তিগত সহযোগিতায় যদি দলের আরও কারোর সাথে কথা বলতে হয় সেটাও আমি কথা হয়তো বলবো। তো ওনাদের বক্তব্যটা ছিল আগে আমি যাব আর পরে উনি করবেন। তখন আমি আমার জায়গা থেকে আমি এই বিশ্বাস করতে পারিনি, because আমি দেখছি 2018 সালে ওনারা মহাসচিবকে নিয়ে আমাদেরকে কয়টা সিট দিয়েছেন এটা আপনারাও জানেন। তো সেই কারণে এখন ফেসিস্টের পতন হয়েছে, কিন্তু এরা এখনো ফেসিস্টরা এখনো তাদের ফুল সিস্টেমটা এখনো প্রশাসন বা বিভিন্ন পর্যায়ে এখন পর্যন্ত তাদের অনেক তাদের অনুসারীরা রয়েছে। এবং আপনি দেখবেন জেলা প্রশাসক বৃন্দ বা সচিবালয় বা বিভিন্নভাবে এখন পর্যন্ত আগের সিস্টেমটাই রয়েছে। হয়তো একটু সময় লাগবে, সংস্কার একদিনে তো আপনি চাইলেও করতে পারবেন। তারেক রহমান তো 31 দফা কর্মসূচি ঘোষণা করেন, এবং 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য এই আপনার লাগবে যে সরকারে না গেলে তো আপনি কর্মসূচি বাস্তবায়ন করতে পারবেন না। যাই হোক, আমি আপনাদেরকে ধন্যবাদ।
তাহলে বন্ধ রাখেন, বন্ধ রাখেন। এখন বন্ধ করেন আপাতত, আবার আরে ক্লোজ। শাবিন আলী, শাবিন আলী, ওনার সাব্বির আলী। উনি লাকি নিয়ে এসছে।